আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি আজকে চলে এসেছি ঈদের ছুটিতে। ঈদের ছুটি গতকালকে পেয়েছি। গতকালকে এসেই আমার বাগানের আম বাগানে চলে এসেছি। আপনারা যারা এই বছর 2024 সালে আমের অর্ডার দিয়েছেন, এখনও পর্যন্ত আপনাদেরকে আমি আম আপনাদের হাতে দিতে পারি নাই, কারণ আম এখনও পর্যন্ত যে হিমসাগর আম, আমরুপালি, এগুলো আমার বাগানের এখনও পাকে নাই। আলহামদুলিল্লাহ পাকা শুরু করেছে। তো গতকালকে আমি খোঁজখবর নিয়ে দেখলাম যে কুরিয়ার বন্ধ হয়ে গেছে, গতকালকে লাস্ট ডেট ছিল। তো গতকালকে আমি সকালে এসেছি বাড়িতে, তা আজকে চলে এসেছি বাগান দেখতে যে আমের কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন এখানে হিমসাগর আম, হিমসাগর আম আপনাদেরকে একটা পেরে দেখাচ্ছি। আর সবচাইতে যেটা মজার বিষয় যে আপনাদেরকে আমি বলেছিলাম যে আমার নিজের আম বাগানের আম 100% কেমিক্যাল মুক্ত এবং খেতে একেবারে খুব সুস্বাদু এবং মিষ্টি। আর খাওয়ার ক্ষেত্রে আমি গ্যারেন্টি দিতে পারি, কারণ আপনারা যারা অনলাইনে অন্যান্য ভিডিওগুলো দেখছেন তারা হচ্ছে অন্য জনের আম বাগান কিনে আপনাদেরকে আম দিচ্ছে এবং তারা নিজেও জানে না যে আমগুলো মিষ্টি হবে নাকি সুস্বাদু কেমন হবে, তারা কিন্তু বলতে পারে না, কারণ নিজের গাছ না। কিন্তু আমি আপনাদেরকে 100% দিচ্ছি, কারণ আমার নিজের জমির নিজের মানে আম বাগান এবং কোন গাছের কোন আমটা কেমন সুস্বাদু বা কেমন খেতে এটা আমি জানি। এই জন্যে আপনাদের কাছে আমি যে আমটা পৌঁছে দিব ইনশাআল্লাহ নিশ্চিতভাবে আপনারা নিশ্চিত থাকবেন 100% কেমিক্যাল মুক্ত, কোনো ধরনের বিষ বা কোনো ধরনের কেমিক্যাল এগুলা মিশানো হয় না, শুধুমাত্র আপনাদের খাওয়ার জন্য এটা দিই। এবং আমি জানি যে কোন গাছের আম, এই যে দেখেন এখানে সুন্দর এখানে যে হিমসাগর আম আপনাদেরকে একটা পেরে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে মোটামুটি এই যে দেখেন একেবারে ফ্রেশ, হ্যাঁ একবারে ফ্রেশ আম, এগুলোই আপনাদের ইনশাল্লাহ দেব। তো ঈদের পর থেকে আমি করব, আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার যে ভিডিওটিতে নাম্বারটি দেখছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখানে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা বেশি অর্ডারটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ মেসেঞ্জারে খুব একটা মেসেজ দেখা হয় না। তো এটা হিমসাগর আম, এবং আপনাদেরকে আরও দেখাচ্ছি কিছু আম আমার বাগানে আছে। আর একটা আম আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বারি ফোর। এই দেখতে পাচ্ছেন, দেখেন বারি ফোর, বারি ফোর, হ্যাঁ আমটার নাম হচ্ছে বারি ফোর। এই দেখাচ্ছি, এই দেখুন একেবারে তরতাজা দুধ, আমের যে রস বা কষ যেটা যাই বলেন, একেবারে মাত্র পারলাম তো। আমটা কাঁচাতে খুব মিষ্টি লাগে।
এই যে আলহামদুলিল্লাহ, এই যে দেখছেন আমের ভিতরে যে কি অবস্থা, এটা বিচি আছে আমের, আর এই সাথে এবং কাঁচাতে অনেক মজা, আলহামদুলিল্লাহ। যে সম্মানিত দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমরুপালি আম। হ্যাঁ, আমরুপালি। তো এই বছর একটু আমের সাইজটা ছোট হয়েছে, কারণ আপনারা জানেন যে তাপমাত্রা অনেক ছিল, তাপমাত্রার কারণে আমের সাইজগুলা, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আশিনা আম। এই যে এখানে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে আল্লাহর শুক্রিয়া যে এই বছর আম আমাদের বাগানে আলহামদুলিল্লাহ আম এসেছে। তারপরে হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরেক ধরনের আম, এটা হচ্ছে আরাজান, আরাজান বলে। হ্যাঁ, এটাও খুব খেতে খুব সুস্বাদু। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমরুপালি। আমরুপালির গাছগুলা সাধারণত খুব একটা বড় হয় না, এই যে এরকমই বা এর থেকে আরেকটু বড় হয়। দেখতে পাচ্ছেন কি পরিমাণে আম ধরে আছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আর একটু সামনে আগিয়ে এই যে আমরুপালি, এগুলো দেখাচ্ছি আপনাদেরকে এই জন্য। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি যে গত বছর যেই দামে আপনারা নিয়েছিলেন সেই দামে এই বছর দিতে পারবো না, অসম্ভব। কারণ এই বছর আমের প্রচুর দাম বেড়েছে। হ্যাঁ, কারণ আমের ফলন চাঁপাইনবাবগঞ্জে আলহামদুলিল্লাহ আমের যে মুকুল, সে মুকুল এসেছিল, কিন্তু সেই পরিমাণে আম আসে নাই। তো এই জন্যে বাজারে যেহেতু আমের সংকট রয়েছে, এই জন্যে মার্কেট একবারে আগুন লাগার মতো। হ্যাঁ, অনেক দাম বেড়েছে। এবং আরেকটা বিষয় যে আপনাদেরকে আমি যে বিষয়টা প্রতিবারই অবহিত করি সেটা হচ্ছে যে আমি কিন্তু ব্যবসার জন্য আপনাদেরকে দিই না, খাওয়ার জন্য শুধুমাত্র দিই। আর খাওয়ার জন্য দিতে গেলে আমটাকে সুন্দরভাবে রাখার জন্য যে জিনিসটা আমি করে থাকি সেটা হচ্ছে যে ক্যারেটে দিই আপনাদেরকে আম। যে আপনাদেরকে যে আমগুলো আমি পৌঁছে দিই সাধারণত চেষ্টা করি কুরিয়ার মাধ্যমে এবং ক্যারেটে। ক্যারেট ছাড়া আপনি যদি কোনো একটা ডালিতে বা এতে আম আপনি যদি খাওয়ার জন্য আমার কাছ থেকে নেন, তাহলে আমগুলা কিন্তু সুস্থ থাকে না বা আমগুলা নষ্ট হয়ে যায়, বা চাপাচাপি করে কুরিয়াতে একটা কাভার ভ্যানে বোঝ করে তারা একটার উপর আরেকটা রেখে দেয়, যার কারণে ডালিতে যদি আমি আম আপনাদেরকে দিই তাহলে আমগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। একটার চাপে আরেকটা দেখা যাচ্ছে যে আমের কোয়ালিটি নষ্ট হয়ে যায়। এই জন্য আমি চেষ্টা করি আপনাদেরকে কুরিয়াতে দেওয়ার এবং ক্যারেটে দেওয়ার। ক্যারেটে আমটা দিতে গেলে আমের উপর কোনো চাপ পড়ে না বা আমে কোনো ধরনের সমস্যা হয় না। তো একটা ক্যারেট কিনতে গেলে আপনারা জানেন যে একটা ক্যারেটে প্রায় মোটামুটি 150 টাকা দাম লাগে। তারপরে প্রত্যেক কেজিতে কুরিয়ারে আপনার গত বছর ছিল 15 থেকে 16 টাকা। তাহলে আপনি চিন্তা করে দেখেন যে এক ক্যারেট যদি আপনাকে আমি আম দিই, তাহলে ক্যারেট আছে, তারপরে কেয়ারিং খরচ আছে, তারপরে কুরিয়ারে খরচ আছে। তো গত বছর যেভাবে আমি আম দিয়েছিলাম সেই দাম এইবার আর দিতে পারবো না, অসম্ভব। তো এই জন্যে আমি আপনাদেরকে যেটা বলবো যে দাম হয়তো বা একটু বাড়তি হতে পারে, কিন্তু 100% আপনি নিশ্চিত থাকেন যে আমের ভিতরে কোনো ধরনের ভেজাল পাবেন না। যদি ভেজাল পান তাহলে অবশ্যই টাকা ফেরত পাবেন। এবং আপনি যদি আমার আম যদি পরীক্ষা করে যদি কোনো ধরনের প্রমাণ করতে পারেন যে এই আমে কেমিক্যাল রয়েছে, তাহলে অবশ্যই আপনার জন্য পুরস্কার রয়েছে। হ্যাঁ, তো ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, এই জন্যে আর দেখাচ্ছি না, এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আর যারা আম নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বারে যোগাযোগ করবেন এবং সেই অনুযায়ী আপনাদের হাতে ইনশাআল্লাহ আম চলে যাবে। তো আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন হালাল এই ব্যবসায় আল্লাহ যেন বরকত দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।